স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। পরে জানাবো খবরের বিস্তারিত। রাকিব, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, এর আগের প্রত্যেকটা বুলেটিনের যুক্ত হয়ে যেমনটি জানাচ্ছিলেন যে ময়দান খালি হতে শুরু করেছে, সাদপন্থীরা চলে যাচ্ছেন সেখান থেকে এবং প্রচুর আইনশৃঙ্খলা বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে। এখন সেখানে অবস্থান কি দেখছেন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
এখন যদি বলি তাহলে এখানে কিন্তু ইজতেমা ময়দান ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি, সেনাবাহিনী সবাই কিন্তু সতর্ক অবস্থানে এখনো রয়েছে। তবে ইজতেমা ময়দান কিন্তু সম্পূর্ণ জনশূন্য, সেখানে কোনো ধরনের সাদ অনুসারীর কোনো লোকজন সেখানে নেই। তবে আশপাশের সড়কগুলোতে যে পরিমাণে হচ্ছে কিছু মানুষ হচ্ছে জটলা করেছিলেন, তাদেরও হচ্ছে এখানকার যারা সেনাবাহিনীর সদস্য ছিলেন, বিভিন্ন বাহিনীর সদস্য ছিলেন, তারা অনুরোধ করেছেন এবং তারাও কিন্তু এই সড়ক ছেড়ে আসলে চলে যাচ্ছেন। তা আপনাকে একটু যদি একটু দেখানোর চেষ্টা করি যে হচ্ছে যে এই যে ছোট ছোট জটলা করে কিন্তু অনেকেই হচ্ছে এই রাস্তা ত্যাগ করে যাচ্ছেন, নিজ গন্তব্যে হেঁটে যাচ্ছেন। আপনাকে একটা বিষয়টা জানিয়ে রাখি যে দিনভর কিন্তু নানা আলোচনার পর হচ্ছে বিকেল দিকে সরকারের আসলে নির্দেশ মেনে তারপর হচ্ছে সাদ অনুসারীরা হচ্ছে এই দখল করা ইজতেমা ময়দান কিন্তু হচ্ছে ছেড়ে আস্তে আস্তে নিজ গন্তব্যের দিকে যায়। তবে একটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, কিন্তু কালকে যেই গত রাতে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনায় কিন্তু হতাহতের পরই কিন্তু হচ্ছে জুবায়ের অনুসারীদের সরিয়ে সাদ অনুসারীরা কিন্তু হচ্ছে ইজতেমা ময়দান হচ্ছে দখলে নেয়। দখলে নেওয়ার পর তারা মোটামুটি বিকেল 3টা পর্যন্ত আসলে এই ইজতেমা ময়দান হচ্ছে দখল করে রেখেছিল। তারপর হচ্ছে সিনিয়রদের অনুরোধে কিন্তু তারা এই ইজতেমা ময়দান হচ্ছে ছেড়ে আস্তে আস্তে যেতে যেতে এই বিকেল গড়িয়ে সন্ধ্যা, এখন এই সন্ধ্যার দিকে হচ্ছে তারা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনাকে একটা বিষয় একটু বলতে চাই যে এখন পর্যন্ত এই সাদ অনুসারীরা এখান থেকে চলে গেলেও আশপাশের সড়কগুলোতে যৌথ বাহিনী এবং র্যাবের কিন্তু টহল এবং তৎপরতা কিন্তু এখনো রয়েছে। তারা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত টহলে থাকবেন, এমনটা কিন্তু এখন পর্যন্ত টঙ্গী ইজতেমা এলাকা থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে হত্যাকাণ্ডে জড়িতদের ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্ধারিত তারিখে হবে ইজতেমা, এজন্য দুই পক্ষকে আলোচনা পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছে জোবায়েরপন্থীরা। দুঃখ প্রকাশ করে সাদপন্থীরা বলছেন, এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত ঘটনা।
এবারের বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের নিয়ে সচিবালয়ে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার। কিন্তু ইজতেমা ময়দান দখল নিয়ে দুই পক্ষের রাতভর সংঘর্ষে তিনজনের মৃত্যুর ঘটনায় পাল্টে যায় বৈঠকের আলোচ্য সূচি। উদ্ভূত পরিস্থিতিতে দুই পক্ষকে নিয়ে আলাদা বৈঠকে বসেন স্বরাষ্ট্রসহ আরও চারজন উপদেষ্টা।
বৈঠক শেষে সাদপন্থীদের একজন মুখপাত্র অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন।
মারামারি না হয়, কোনো রকম সমস্যা তৈরি না হয়, আমাদের সঙ্গে এখন করুক। আর ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি, আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন, ওনারাও যেন রাস্তার মধ্যে নেমে না আসেন বা কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার না করেন।
সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জুবায়েরপন্থীরা।
আমরা মনে করছি যে এই গতকালকের ঘটনার পরে আর তারা এই ধরনের ঘটনা ঘটানোর পর তাদের এখানে ইজতেমা তো পরের কথা, বরং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া হবে করতেছি, এরপরে আর এই প্রশ্ন আসবে না যে তারা ইজতেমা করতে পারবে কি পারবে না।
পরে দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে। ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক।
এদিকে কাকরাইলে সংবাদ সম্মেলনে বিভক্তির জন্য মাওলানা সাদকেই দায়ী করেন জুবায়েরপন্থীরা।
স্ট্যাম্প, ক্রিকেটের স্ট্যাম্প, এইগুলি সব নিয়ে এসে আমাদের এক একজন সাথীকে কিভাবে তারা মারধর করছে, নির্যাতন করছে, তার কিছুটা নমুনা এক দুইজন এখানে আসে।
তাদের দাবি, Bangladesh কে অস্থির করার পরিকল্পনা ছিল সাদপন্থীদের। এবার একটি ইজতেমা হবে বলে ঘোষণা দেন তারা।
আগের মতো 4 সপ্তাহ আপনাদের, 2 সপ্তাহ তাদের, এইভাবে চলতে থাকেন। আর ইজতেমা বিষয় আপনাদের আমরা কয়েকটা দাবি মেনে নিচ্ছি, সেটা হলো ইজতেমা আপনাদেরটাই প্রথমে হবে, আপনাদের কাছে থাকবে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ফরহাদুজ্জামান। ফরহাদ, যে বিষয়টি আসলে দুই পক্ষের সংঘর্ষে তিনজনের প্রাণহানি, দিনভর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক, সাদপন্থীদের ইজতেমা ময়দান ত্যাগ করা, জুবাইরপন্থীদের লং মার্চের ঘোষণা, সব মিলিয়ে পরিস্থিতি আসলে কোন দিকে?
আজকে সকাল থেকেই আসলে কাকরাইল মসজিদ এলাকায় ছিলাম বা আশপাশেও ছিলাম। গতকাল রাতে আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেখানে তুরাগের মাঠ দখল নিয়ে সাদপন্থী এবং জুবাইরপন্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এই সংঘর্ষে প্রায় তিনজন আসলে নিহতের ঘটনা ঘটেছে এবং বেশ কয়েকজন আহতর ঘটনা ঘটেছে। এবং জুবাইরপন্থীরা জানিয়েছে তারা সেখানে অবস্থান নিয়েছিল, কিন্তু এরই মাঝে ভোর রাতে আসলে সাদপন্থীর লোকজন, বিশেষ করে তারা আসলে উল্লেখ করেই বলেছেন যে সন্ত্রাসী কায়দায় তারা আসলে হামলা চালিয়েছে অতর্কিতভাবে। এটা দুই পক্ষের সংঘর্ষ আসলে তারা বলতে নারাজ, কারণ তারা বলেছে তারা কোনো হামলা চালায়নি, উল্টো সাদপন্থীর অনুসারী যারা আছেন তারা এসে তাদেরকে অতর্কিত হামলা চালিয়েছে এবং সন্ত্রাসী কায়দায় এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও উল্লেখ করছেন যে তারা আসলে এইখানে এসে তাদের উপর হামলা চালিয়েছে। তো এমন পরিস্থিতিতে আজকে এর আগেই আসলে ঘোষণা ছিল আজকে সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাদপন্থী এবং জুবাইরপন্থীদের সাথে একটা বৈঠক হবার কথা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিত এই ঘটনার কারণে আজকে কাকরাইল মসজিদ এলাকায় জুবাইরপন্থীরা অবস্থান নেয়। সেখানে আমরা গিয়েছিলাম, তারা একটা ব্রিফিং করে, ব্রিফিংয়ে এই তথ্যগুলো জানিয়েছে এবং আসলে সেখানে জুবাইরপন্থীরা বেশ উত্তেজিত ছিল, কারণ তারা বারবার বলছিল যে তাদের সাথী মানে তাদের ভাইয়েরা আসলে নিহত হয়েছেন। এই ঘটনার পর আসলে তাদের চুপ থাকাটা খুবই কষ্টকর, কিন্তু তাদের মুরব্বী যাকে বলে জুবাইরপন্থীদের অন্যতম নেতা মামুনুল হক সেখানে ছিল, তাদের মিডিয়া সমন্বয়কারী ছিল, তারাও তাদেরকে শান্ত রাখার চেষ্টা করেছে এবং ওই এলাকা বেশ উত্তপ্ত ছিল, যার কারণে সেখানে র্যাব এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন ছিল, যেহেতু পাশেই প্রধান উপদেষ্টার কার্যালয়। আমরা তাদের সাথেও কথা বলেছি তারা, এবং সেখানে বেশ কিছু আহত ব্যক্তিরাও ছিল যারা আসলে এই গতকালকে ঘটনায় যারা আহত হয়েছেন এবং খুব গুরুতরভাবে আসলে আহত ছিল। বেশ কয়েকজনকে ঢাকা মেডিকেলেও নেওয়া হয়েছিল। এবং আপনাকে আর একটা জিনিস জানিয়ে রাখি যে ঢাকা মেডিকেল এলাকাতেও আজকে সংঘর্ষ হয়েছে সাদ এবং জুবাইরপন্থীদের মধ্যে। সেখানে যারা আহত ছিল তাদের
অর্থাৎ সাদপন্থীরা মাঠ ছেড়ে চলে গেল, উত্তেজনা কিন্তু এখনো যে একেবারেই শেষ হয়ে গেছে তা বলা যায় না। এই যখন অবস্থা তখন কিন্তু দুই পক্ষকে আলোচনা পরামর্শ দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেই সাথে যেখানে সাদপন্থীদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিচ্ছেন এবং নিষিদ্ধের দাবি জানিয়েছে জোবায়েরপন্থীরা, সেখানে আসলে দুই পক্ষের মধ্যে যে আলোচনা পরামর্শ সেটি আসলে কতটুকু কার্যকর হবে বা এই আলোচনার দায়িত্বটাই বা নেবে কে?
এই আলোচনার দায়িত্বটা আসলে আপনি জানিয়ে রাখি যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে দুইটা বৈঠক হয়েছে। সেখানে জুবাইরপন্থীরা বলেছেন যে আজকে গতকালকের সংঘর্ষের ঘটনার পর সাদপন্থীরা আসলে ইজতেমা করার হারিয়েছে, তাদের আসলে অধিকার নেই আসলে এই ইজতেমা করার, এবং তারা তাদেরকে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে। যেমন কারণ এখানে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যারা এই ঘটনার সাথে জড়িত, যারা হামলার ঘটনার সাথে জড়িত তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না এবং এই বিষয়ে একটা মামলাও হবে। তো মামলা হলে আসলে এখানে প্রকৃত এবং জুবাইরপন্থীরা আমাদেরকে বলেছেন তাদের কাছে যথেষ্ট ভিডিও ফুটেজ আছে যেটা দেখে দেখে আসলে আসামিগুলোকে গ্রেপ্তার করা হবে এবং তারা তাদের মধ্যে, তাদের আলোচনার মধ্যে এবং তাদের কথা বলার মধ্যে বৈঠকে বসার বা একসাথে আলোচনা করার মতো কোনো তথ্য আমরা পাইনি। এর পাশাপাশি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে জুবাইরপন্থীরা তাদেরকে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে ইজতেমা মাঠ ছাড়তে বলেছে এবং তারা ইতিমধ্যে আপনি দেখেছেন আমাদের সহকর্মী রাকিব জানিয়েছিল আসলে 3টার পর থেকে আসলে তারা ওইখান থেকে সরে গিয়েছে।
সেখানে ছাড়তে শুরু করে এবং প্রায় খালি হয়ে যাচ্ছে ইতিমধ্যে।
এর মধ্যে ডিএমপি কমিশনার আসলে একটা ঘোষণা দিয়েছেন, তুরাগ, আবদুল্লাপুর, উত্তর এলাকাতে আসলে কেউ কোনো সভা সমাবেশ করতে পারবে না। এছাড়া আমরা আজকে আরও যেটা জানতে পেরেছি, তবে এই সাদপন্থীরা আসলে একটা বিষয় জানিয়েছে যে তারা সরকারের এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পরে জানিয়েছে তারা আসলে এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং এর অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা এবং এই বিষয়ের জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন আমরা মাঠ ছেড়ে দেবো। এখানে এখন আসলে এই মাঠটাই আসলে সরকারের পুরোপুরি নিয়ন্ত্রণে যাবে। এখন এইখানে আসলে কেউই সভা সমাবেশ করতে পারবে না। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখনও ইজতেমা বন্ধ হওয়ার বা বন্ধ করার কোনো কার্যকর পদক্ষেপ সরকার নেয়নি। তারা বলেছে যথাসময়ে এটা হবে, কিন্তু এখন পর্যন্ত দুই পক্ষকে এক করে বা তারা দুই পক্ষ এক হয়ে যে বসবে বা কথা বলবে, আলোচনা করবে, একসাথে করবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি।
সেটি আসলে এখন এই মুহূর্তে দেখার বিষয়, যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে নির্ধারিত সময় ইজতেমা হবে।
এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ফরহাদুজ্জামান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তত্ত্বাবধায়ক নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে আগামী জাতীয় নির্বাচন। ডিবিসি নিউজকে এমনটাই জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। তবে তিনি মনে করেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন, যাতে কারোরই এ বিষয়ে কোনো সন্দেহ না থাকে।
১৯৯০-এ প্রবল আন্দোলনে স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর ৯১-এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। যদিও তখন এই ব্যবস্থাটিকে সংবিধানে যুক্ত করা হয়নি। পরে ১৯৯৬ সালে আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। এরপর ২০১১ সালে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান থেকে এই পদ্ধতি বাতিল করে রায় দেয় উচ্চ আদালত। মঙ্গলবার এই সংশোধনীর কিছু অংশ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। ১৩ বছর পর ফেরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বিষয়টি নিয়ে ডিবিসি নিউজের সঙ্গে একান্তে কথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
প্রথমত, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে না। আগামী নির্বাচন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এটা সুস্পষ্ট হওয়া দরকার। এটা কারো ব্যাপারেই, কারোরই যেন এ ব্যাপারে কোনো রকম সন্দেহ না থাকে।
তিনি বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা না থাকায় আওয়ামী লীগের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ তৈরি হয়, আর তাতেই স্বৈরাচার হয়ে ওঠে দলটি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মাধ্যমে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, যার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের এই যে আওয়ামী লীগ সরকারের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ সৃষ্টি হয় এবং এটাও একটা বড় কারণ স্বৈরাচার সৃষ্টির।
Nupur Mahmud, DBC news, Dhaka.
দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, গতকাল পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল, যার মধ্যে আলোচিত ছিল যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল, কিন্তু তার একদিন পরে কিন্তু নির্বাচন সংস্কার কমিটির প্রধান যে বললেন যে অন্তর্বর্তী সরকারের অধীনেই কিন্তু নির্বাচন হবে। তাহলে আসলে, এবং আপনার প্রতিবেদনে যেটি দেখলাম যে উনি নিজেও বলেছেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন যাতে কারোর এই বিষয়ে কোনো সন্দেহ না থাকে, তাহলে আসলে চূড়ান্ত সিদ্ধান্তটা আসলে কোন দিকে যেতে পারে বলে মনে করছেন?
নুপুর, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
দেখুন, পঞ্চদশ সংশোধনী আংশিক কিছুটা বাতিল করা হয়েছে। আপনি যেটি বলছিলেন আমি এটি শুনেছি। আসলে মূলত বলতে গেলে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় তত্ত্বাবধায়ক যে ব্যবস্থা ছিল, গণভোটের পদ্ধতি ছিল, সেটির কিছুটা আংশিক বাতিল করেছে। কালকে হাইকোর্টের রায় হয়েছে, সেটি আপনিও দেখেছেন, আমরাও দেখেছি যে গতকালকে রায়টি হয়। তারপর থেকে আপনি যেটি বলছিলেন যে কাঠামোগত কোনো পরিবর্তন আসবে কিনা, আসলে বলতে গেলে কাঠামোগত তো পরিবর্তন অবশ্যই আসবে, সেটি আপনিও জানেন। এর গত আগে আমরা দেখেছি যে 10 জন নিয়ে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল। এরপর যখন আমরা এবারে দেখছি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রায় 25 জন উপদেষ্টা নিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই সাথে আপনাকে যদি বলি যে আমরা আজকে দুপুরে তাৎক্ষণিকভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদারের সাথে কথা বলেছিলাম। তার কাছে জানতে চেয়েছিলাম এই রায়ের বিষয়টি নিয়ে তিনি আসলে কি বলছেন বা কিভাবে দেখছেন বিষয়টি। তো তিনি কিন্তু বলছেন যে আমরা যখন তাকে রূপরেখার বিষয়ে জানতে চেয়েছি যে আসলে এই নির্বাচনের রূপরেখা কি হতে পারে, তখন কিন্তু সে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। এই সামনে যে বিগত আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আছে সেটি কিন্তু মূলত অন্তর্বর্তী সরকারের অধীনেই এই নির্বাচন হবে বলেই কিন্তু জানিয়েছেন। তবে একটা বিষয় কিন্তু থেকে যায় যে আনুষ্ঠানিকভাবে এই নিয়ে কিন্তু কোনো আলোচনা হয়নি বা আনুষ্ঠানিকভাবে কিন্তু আমাদেরকে কেউ জানাননি। যদিও বদিউল আলম মজুমদার নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রধান, আর এই বিষয়টির উপরে তিনিও কিন্তু রিট করেছিলেন। আর একটি বিষয়, যদিও আপনি জানেন বিষয়টি যে আনুষ্ঠানিক বৈঠক যতক্ষণ না হচ্ছে আমরা কিন্তু আসলে এটিকে সেভাবে ধরতে পারছি না। তারপরেও আমরা তাকে বারবার জিজ্ঞেস যখন করেছিলাম যে আপনি একটু যদি বলতেন যে এ বিষয়টা আসলে আপনাদের একার সিদ্ধান্ত না হচ্ছে সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন, তখন কিন্তু
আসলে এখানে রাজনৈতিক যে দলগুলো আছে তাদের একটি চাওয়া আছে, নির্বাচন কমিশনের বিষয় আছে, প্রধান উপদেষ্টার বিষয় আছে, সব মিলে আসলে ত্রিপক্ষীয় একটা সমঝোতায় যাওয়ারও নিশ্চয়ই বিষয় রয়ে গেছে। আরেকটি বিষয় যেটি যুক্ত করতে চাই নূপুর, গতকাল কিন্তু অ্যাটর্নি জেনারেলের যে আরেকটি বিষয় সেটা নির্বাচন কমিশন কিন্তু যে বিষয়টি বলেছে যে তারা যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করাতে প্রস্তুত আছেন, নির্বাচনের জন্য তারা প্রস্তুত আছেন, কিন্তু ভোটার তালিকার জন্য কিন্তু সময় নেওয়া হয়েছে 2026 সালের মার্চ মাস পর্যন্ত।
হুম
তাহলে ভোটার তালিকা চূড়ান্ত না করে কিভাবে তারা যে কোনো মুহূর্তে নির্বাচনের জন্য প্রস্তুত আছে? আসলে এই কথার যৌক্তিকতা কোথায়?
আপনি যেমনটি বলছিলেন, শুনেন আপনাকে বিষয়টি বলি যে অ্যাটর্নি জেনারেল যে বিষয়টি বলেছিলেন সেটি কিন্তু ছিল তত্ত্বাবধায়ক সরকারের কথা অধীনে নির্বাচন হবে বলে কিন্তু গতকাল তিনি বলেছিলেন। কিন্তু আজকে আমরা জেনেছি যে না, এটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই হচ্ছে নির্বাচন, আসন্ন জাতীয় সামনে যে সংসদ নির্বাচন আছে সেটি হতে যাচ্ছে। আপনি আরেকটি বিষয় বলেছিলেন যে নির্বাচন কমিশন বলেছেন যে তারা সব ধরনের সব দিক থেকে প্রস্তুত আছে নির্বাচনের জন্য।
প্রস্তুত আছে।
হ্যাঁ, আমরাও এটি দেখেছি। প্রধান উপদেষ্টা বলার পর থেকেই কিন্তু নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার বিভিন্নভাবেই গণমাধ্যম কর্মীদের বলেছেন যে তারা প্রস্তুত আছে। হ্যাঁ, কতটা প্রস্তুত আছে সেটি নিয়ে কিন্তু আমরা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদারের কাছেও জানতে চেয়েছিলাম বিষয়টি। তিনি বলছেন যে তারা 31 ডিসেম্বরের মধ্যেই কিন্তু তাদের যে সুপারিশমালা সেটি কিন্তু সরকারের কাছে দিবে। তারপরে না তারা তাদের তো তারপর থেকে তো তাদের সেই কাজটা আর থাকছে না। কিন্তু তারপর থেকে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই সময়ের মধ্যে কিভাবে প্রস্তুতি নিয়েছে এটা কিন্তু একেবারে তাদের ব্যাপার বলে কিন্তু নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আমাদেরকে জানিয়েছে। আরেকটি বিষয় আপনি বলছিলেন যে আসলে নির্বাচন যে টাইমটা দেওয়া হয়েছে এর মধ্যে যে বিষয়টা ছিল সেই বিষয়টি নিয়ে আপনি কিন্তু আমার কাছে জানতে চেয়েছিলেন। আরেকটা বিষয় বলি যে এখন পর্যন্ত কিন্তু টাইম দেওয়া, একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হলেও এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের রোড ম্যাপ নির্বাচন কমিশন বা হচ্ছে সরকারের পক্ষ থেকে রোড ম্যাপ ঘোষণা করা হয়নি। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে আমরা দেখেছি ভীষণভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। পরশুদিন প্রধান নির্বাচন কমিশনার, প্রধান উপদেষ্টা বলার পর থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে এটা নিয়ে অনেক গুঞ্জন চলছিল যে কেন নির্বাচনের সময় বললেও কেন এখন পর্যন্ত।
রোডম্যাপটা নিয়ে অনেক কথা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে নির্দিষ্ট সময়সীমা তারাও সেটা জানানোর চেষ্টা করেছে কতদিনের ভিতর নির্বাচন হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
নুপুর মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর বনানীর কড়াইল বস্তির আগুন। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, আগুনে ক্ষয়ক্ষতি কেমন হয়েছে জানতে পেরেছেন কিনা, আর আগুন লাগার কারণ জানা গেছে কিনা?
হিমাদ্রি, আগুন লাগার সংবাদের পরই আমরা এখানে চলে এসেছি ঠিক এই কড়াইল বস্তিতে। এই কড়াইল বস্তির পাশে কিন্তু একটা জলাশয় আছে এবং এটা কিন্তু রাজধানীর মধ্যে অন্যতম ঘিঞ্জি একটা পরিবেশ কিন্তু এই কড়াইল বস্তি। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি আগুন নিভে গেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিকভাবে জানতে পারিনি, কিন্তু পুরো জায়গা কিন্তু শুনশান একটা নীরবতা কাজ করছে এবং মানুষের মধ্যে যে আহাজারি, কষ্ট এবং আগুন নিভে গেল, আগুনের যে ধোঁয়া সেটা কিন্তু এখনো কিন্তু ভয়ঙ্করভাবে হচ্ছে এবং যে মানুষগুলো এখানে বসবাস করতো তারা সবাই মিলে কিন্তু আসলে তাদের যে হারানো সম্পদ বা ঘরের মধ্যে যে যা ছিল সবকিছুর খোঁজ করা শুরু করে দিয়েছিল। আমরা এখানে দেখছি এখনো যে ক্ষয়ক্ষতির কি পরিমাণ আসলে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আনুমানিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে প্রায় 300 থেকে 350 পরিবার আছে, তার মধ্যে এখন যে আগুন লেগেছে এখানে 30 থেকে 40টি পরিবার আমরা শুনতে পেরেছি। এখানে স্থানীয়রা যারা আছে তাদের সূত্রে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা এখানে ছিল তাদের কিন্তু নিজেদের ঘর বাড়ি বা যা কিছু আছে সব কিছুই পুড়ে গেছে। নির্দিষ্ট করে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, যেহেতু ফায়ার সার্ভিস কিছুক্ষণের মধ্যে ব্রিফ করবে, ব্রিফ করলে হয়তো বা আমরা ক্ষয়ক্ষতির পরিমাণটা জানতে পারবো। বাট এই মুহূর্তে আপনারা যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে যে জায়গাটা আছে এখানে কিন্তু প্রত্যেকটা পরিবারেই কিন্তু খুবই ঘেঞ্জিভাবে বহুলভাবে সবাই মিলে কিন্তু এখানে অনেকগুলো পরিবার যারা নিঃস্ব, একদম নিম্ন আয়ের যারা মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, তারাই কিন্তু এখানে বসবাস করতেন। অত্যন্ত ভাবে তাদেরই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং যেহেতু প্রত্যেকটা পরিবারই আসলে দিনে এনে দিনানিপাত করে, তো তাদের কিন্তু এই ক্ষয়ক্ষতিটা এখানে হয়েছে। এই মুহূর্তে কড়াইল বস্তিতে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, তবে যতগুলো মানুষ এখানে আসলে আছে বা যাদের সাথে আমরা কথা বলেছিলাম তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরা একটু দু একজনের সাথে কথা বলতে চাই, আমরা একটু আপনার সাথে কথা বলবো। আগুনের কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে আপনারা কিছু জেনেছেন কিনা?
ভাই জানিছি আমরা যে যেটুকু জানি আর কি, এখানে বলে সিলিন্ডার থেকে বাস্ট হয়েছে আর কি। সিলিন্ডার থেকে যখন যায় চটপটি সে গরম করতেছিল, চটপটি আগুন থেকে যখন লাইজার লাগাতেছে ওখানে লিক ছিল, ওখানে মেস মারছে, মেস মারতে ওখানে আগুন লেগে গেছে আর কি।
কি বাসা বাড়ি থেকে নাকি
বাসা থেকে, বাসা রুমে থেকে আর কি।
বাসা বাড়ি থেকে? আমরা বিচ্ছিন্নভাবে যে তথ্য পেলাম, সেই বিচ্ছিন্নভাবে যে তথ্য পেয়েছি সেখান থেকে জানা গিয়েছে, বলছিল যে একটা সিলিন্ডার বিস্ফোরণ বা বিস্ফোরণের একটা শব্দ হয়েছে, তবে সুনির্দিষ্ট কারণ এখনো জানা যায়নি। ফায়ার সার্ভিস যখন জানবে তারপরে আমরা নিশ্চিত করে বলতে পারবো আসলে কেন আগুনটি ধরেছিল বা কি হয়েছিল এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কি।
অর্থাৎ স্থানীয়দের বরাতে বলা হচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, কিন্তু ফায়ার সার্ভিস এখনো কিছু জানেনি।
তো হিমাদ্রি, এই ছিল কড়াইল বস্তি থেকে সর্বশেষ। হিমাদ্রি।
লগ্ন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। 10 ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 6 জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। আর উলফার সামরিক নেতা পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে দেওয়া হয়েছে যাবজ্জীবন। বাকি 6 আসামির সাজা কমিয়ে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার তদন্ত সঠিকভাবে হয়নি এবং আসামিদের বিরুদ্ধে তথ্য প্রমাণ না থাকায় খালাস ও দণ্ড কমিয়ে দেওয়া হয়েছে বলে জানায় উচ্চ আদালত।
২০০৪ সালের ১ এপ্রিল মধ্যরাত চট্টগ্রামের ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী, যা ১০ ট্রাক অস্ত্র মামলা নামেই পরিচিত। বলা হয় অস্ত্রগুলো ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন উলফার জন্যই চোরাচালান করা হয়। এ নিয়ে তৎকালীন বিএনপি সরকারের সঙ্গে টানাপোড়েন বাড়ে ভারতের। আলোচিত এই ঘটনার তদন্ত শুরু করে বিএনপি। পরবর্তীতে ১/১১ সরকারের সময় এ মামলার অভিযোগপত্র দেয়া হয়। শুরু হয় বিচার, শেষ হয় ২৮ জনের সাক্ষ্যগ্রহণ। ক্ষমতার পালাবদলে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। শুরু হয় নতুন করে তদন্ত। তখন অভিযুক্ত করা হয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী, গোয়েন্দা সংস্থার বেশ কয়েকজনকে। মৃত্যুদণ্ড দেয়া হয় বাবর, নিজামী, উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ১৪ জনকে। বিচারিক আদালতের রায়ের ১০ বছর পর ১৪ আসামির মধ্যে ৬ জনকে খালাস দিল উচ্চ আদালত। মৃত্যুদণ্ড রহিত করে উলফা নেতা পরেশ বড়ুয়াকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
১৪ জনের ভিতরে ৭ জনকে খালাস দিয়েছেন, ৬ জনকে ১০ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি।
এ মামলায় উঠে আসে রাষ্ট্রপক্ষের আইনজীবী, তদন্ত সংস্থা ও গোয়েন্দা সংস্থাদের ব্যর্থতা। শুধুমাত্র রাজনৈতিক রং দিতেই বাবর নিজামী সহ অনেককে অন্তর্ভুক্ত করা হয়।
There is no evidence against him. তার বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, তার বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। আর যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। এটা কোর্ট বলেছে যে এই মামলার তদন্তে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে।
উচ্চ আদালতের রায়ের পর্যবেক্ষণ বলছেন, নিরপরাধ ব্যক্তিকে সাজা দেয়া কখনোই বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না। Iqbal Anik, DBC news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতি অনুসন্ধানে ৫ সদস্যের টিম গঠন করেছে দুদক। সকালে সংস্থার উপপরিচালক সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে টিম গঠন করা হয়। এখন দুর্নীতির অভিযোগ সংশ্লিষ্ট বিভিন্ন নথিপত্র তলব করবে দলটি। রাজনৈতিক দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ রূপপুর পারমাণবিক প্রকল্পে ৫৯,০০০ কোটি টাকার অনিয়ম দুর্নীতি এবং অর্থ পাচার হয়েছে উল্লেখ করে অনুসন্ধানের জন্য আবেদন করেন। তার আবেদন যাচাই করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানা কন্যা ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। জামালপুরের মাদারগঞ্জে ব্যতিক্রমী জামাই মেলা ঘিরে এখন উৎসবের আমেজ। কনকনে শীতে ৭ দিনের এই মেলা নিয়ে সরগরম পুরো এলাকা। ৩ বছর ধরে হয়ে আসছে এই মেলা। তরুণরা জামাইয়ের বেশে এসেছেন। মেলা ঘিরে বসেছে ৩২০টির বেশি স্টল। দর্শনার্থী উপস্থিতি বেশি হওয়ায় বেচাকেনাও ভালো।
জামালপুরের যমুনা তীরের তেঘরিয়ায় জামাই মেলা ঘিরে মাদারগঞ্জের ১৫০ শতাধিক গ্রামে চলছে উৎসব। শীতের হিমেল প্রকৃতিতে এখন গ্রামের গৃহস্থরা মেলা উপলক্ষে নাইওর নিয়ে এসেছে মেয়ে আর জামাইকে। নানা উপহার, সালামি দেয়া ছাড়াও নানা রকমের মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয় মেয়ে আর জামাইকে। বিশাল এলাকা জুড়ে বসা এই মেলায় গ্রামীণ ঐতিহ্যের সবকিছু রয়েছে। নাগরদোলা, চরকি, নৌকাপান সহ নানা রকমের মিষ্টির পসরা নিয়ে বসেছেন দোকানিরা। নিছক আনন্দ লাভে জামাইয়ের বেশে তরুণরা এসেছেন মেলায়। বলছেন, পরিবারকে বিয়ের কথা না বলতে পেরে তাদের এই জামাই সাজার অভিনয়।
আমরা মূলত জামাই না, আমাদের বয়স ওই বয়সটা এখনো হয় নাই, আমরা আসছি শুধু আমাদের মানে আনন্দের জন্য। এই
মানে বইয়ের অভাব তো, বাসায় তো বাবা মাকে বলতে পারি না, এজন্য জামাই সেজে আইছি। তারা যদি দেখে আমাদের মানে সামনে বিয়ের ব্যবস্থা করে দেয়।
মানে আমরা তো জামাই সেজে ন্যায় আসি, তাহলে জামাই মেলা তো কোনো আকর্ষণ হবে না।
এবারের জামাই মেলায় বড় লাভের আশা দোকানিদের।
আরো 6 দিন মেলা আছে, আমরা আশাবাদী হয়তো ভালো হবে আর কি।
নতুন নতুন যারা জামাই আছে এরা মিষ্টি এবং মাছ কিনে নিয়ে যাইতেছে। আমরা ইনশাল্লাহ এবছর আশাবাদী অনেক বিক্রয় হবে।
৭ দিনের এই মেলায় কোটি টাকা বেচাকেনা হবে আশা আয়োজকদের।
এই জামাই মেলাতে ৩২০টা স্টল বরাদ্দ দেওয়া হয়েছে, কোটির কাছাকাছি চলে যাবে। প্রশাসন থেকে আমাদের সহযোগিতা দেওয়া হচ্ছে। পুরো মেলা আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি।
মেলায় খুঁজে পাবে মনের মানুষ, এমন প্রত্যাশা মেলায় জামাই সেজে আসা অনেক তরুণের। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।